নমস্কার, RIM'S RASOI-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি কাঁচকলার কোপ্তা কারি। তার জন্য আমি 4টে কাঁচা কলা আর একটা আলু 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে স্ম্যাশ করে নেব। আমি ফর্ক দিয়ে এরকম করে ম্যাশ করে নিয়েছি। আপনাদের কাছে স্ম্যাশার থাকলে সেটা দিয়ে করতে পারেন, অথবা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এরপর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু ধনে পাতা কুচি দিয়েছি। তারপর 1 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ ভাজা মশলা, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা, 2 চা চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে গেলে এতে হাফ চা চামচ ঘি দিয়ে দেব। ঘি দিলে বাইরেটা ক্রিস্পি হয় আর ভেতরটা সফট হয়। এরপর হাতে একটু তেল লাগিয়ে নিয়ে গোল গোল বলের আকারে কোপ্তাগুলো গড়ে নেব। কোফতাগুলো আমি গোল বলের মতো করেছি, আপনারা চাইলে টিকিয়ার আকারেও গড়ে নিতে পারেন। এরপর 1 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে কোফতাগুলোর গায়ে লাগিয়ে নেব। এতে করে কোফতাগুলো ভাজার সময় ভেঙে যাবে না। একে একে সব কোপ্তাগুলোর গায়ে লাগিয়ে নিয়ে তেল গরম করে মাঝারি আঁচে কোপ্তাগুলো লাল লাল করে ভেজে নেব। কোপ্তা ভাজার জন্য তেলটা মাঝারি গরম হতে হবে। ধোঁয়া ওঠা গরম হলে কোপ্তার বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। এরপর কোপ্তা ভাজা হয়ে গেলে ওই তেল থেকে কিছুটা তেল তুলে নিয়েছি। তাতে একটা কেটে রাখা আলু নুন দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। বাকি তেলটায় একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ জিরে ফোড়ন দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা দিয়ে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা দিয়ে আবারও মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে এলে তাতে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো দিয়ে মশলাটা আবারও কষিয়ে নেব। কষানো হয়ে এলে একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে আবারও কষাবো। কষতে কষতে যখন তেল ছেড়ে আসবে তখন 1 কাপ গরম জল দিয়ে দেব। তারপর তাতে স্বাদ মতো নুন আর ভেজে রাখা আলুগুলো দিয়ে মাঝারি আঁচে ঢাকা দিয়ে 15 মিনিট মতো সেদ্ধ হতে দেব।
15 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলে তারপর ভেজে রাখা কোফতাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একবার ফুটে উঠলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর তাতে গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম আর ধনে পাতা কুচি ছড়িয়ে নিয়েছি। এটা অপশনাল, আপনারা এইভাবে ঘি আর গরম মশলা মিশিয়েও পরিবেশন করতে পারেন। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।